আমরা এখন ক্ষেত দেখতে আইসা আপাদের যে ক্ষেত, এই যে ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেত, এইটা হচ্ছে বর্গা দেওয়া। এই ক্ষেতে প্রচুর শাক হয়। সেই শাক এইটা কিন্তু আমরা শহরে বা গ্রামে যে আমাদের বাড়িতে যে ওগুলা কিনে খেতে হয়, কিন্তু এইখানে প্রচুর শাক। আজকে আমরা শাক তুলব। এই শাকগুলা দেখে মানে এরকম এত সুন্দর।
এরকম করে ভুট্টা গাছের কাছ থেকে দেখো।
হ্যাঁ, আর এগুলাই কিন্তু বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য সবাই। এই যে এটা নোটে শাক, এই যে ছোট যে ই শাকের মতো, কি বলে ডাঁটা শাকের মতো সেগুলো।
এই যে এগুলো, এগুলো ডাটা, ডাটা না
এই যে দেখেন কত প্রচুর হয়ে আছে এখন, একদম কচি।
ছোট ছোট, সপ্তাহের মধ্যে বড় হবে।
হুম, কেবল এগুলাই খেতে অনেক মজা লাগবে। এখন আমরা শাক তুলবো মেজোপাড়ে নিয়ে। এটা হচ্ছে মেজো মেজোপাদের ক্ষেত, এটা বর্গা দেওয়া, এটা বর্গা দেওয়া। এটা যে বর্গা নিছে সে হয়তো এই যে এই ভুট্টা লাগাইছে। ভুট্টা কি আপা এই যে বীজ লাগায়?
হ্যাঁ, একটা করে বেশি বুনি।
ওই তারপর লাইন ধরেই দেখেন কি সুন্দর সারি সারি।
হুম হুম
হুম, এই যে সারি দিয়ে মাঝখানে ফাঁকা, সারি সারি।
আম্মু নেও।
এখন আমরা শাক তুলবো।
কোন না গো মামার দেখা দামি উঠাই
হুম,
কি ফাইন, ধর শাক তুলবো।
দেখাও।
ডাটার মতো
ও
আরো বড় হবে না, বড় হইলে
এটা আছে এগুলা,
এগুলো একবার বড় হয়ে ডাটার
আরো ভালো হবে।
এর মধ্যে আছে এগুলা
মতো বাবা। আমরা আবার শাক তুলবো না, এগুলোর মধ্যে কুশি জ্বালাইবে আবার।
কিন্তু হ্যাঁ, আর একটু ফাঁকা থেকে তোলো, দূরে থেকে তোলো। এই যে দেখো, এগুলা কিন্তু আবার খেতে ভালো হবো, তাই না? এই সাইডে রোদ, দেখেন কি ফাইন।
এন্দা বেশি।
বসে নেই।
গ্রামের সবাই এসে তুলে শাক।
এটা হচ্ছে গ্রামের প্রত্যেকটা মানুষ, ওরা তো আর কিনা খায় না, যে যেগুলা শাক তো আমরা হ্যাঁ শখ করে, এই যে যেমন আজকে আমরা আসছি শখ করে, বুঝছো?
শখ কইরাও মানে ইয়েরাও আসে, আমরা আসি। হ্যাঁ, এতে শাক মানে ক্ষেতটা পরিষ্কার থাকে, আগাছা উঠে যায়।
হ্যাঁ, আগাছাও পরিষ্কার হয়। অনেকে আছে খেতে যে সর্ষে খেতেও থাকে, তাই না পা?
হুম,
সর্ষে খেতেও থাকে, অনেকে তুলতেও দেয় না, কারণ সর্ষে খেতে আপনার শাক তুলতে এসে সব সর্ষে নষ্ট হয়ে যায়, এর জন্য আসতে দেয় না।
মায়ের
কিন্তু আমাদের তো এদের নিজের, এই যে একটা গাছ দেখো, এই যে ভুট্টা গাছ, একটা গাছ যদি নষ্ট হয় তো ক্ষতি না?
নিজের শাক,
এই যে যে কি সুন্দর ভুট্টা গাছ, এগুলো যদি একটা পাড়া লাগে নষ্ট হয় তাহলে তো ক্ষতি হয়ে যাবে। এর জন্য আহ মালিকেরা এই খেতে যারা লাগায় তারা আসতে দেয় না, কিন্তু তারপরেও তো সবাই আসে।
আমার নিজস্ব
আর আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব গাছ, সেজন্য আমরা দেখো কি ফাইন কচি কচি।
দুই হাত বুঝাই করবি তাই।
দারুণ এই পরিবেশ। শহরে তো অত এরকম পরিবেশ, মনোরম পরিবেশ, বা শহরের জীবন আলাদা আর হচ্ছে গ্রামের যে জীবন এটা হচ্ছে অন্যরকম।
মানু তুমি ডাটা নাই আলাকবারে।
তো এই যে আর এইটা রান্না করে দেখো কচি, আর কিছুদিন পরে মানে সপ্তাহ লাগবেও না, বড় হয়ে যাবে, তাই না?
হুম হুম হুম।
বড় হয়ে যাবে। ওই ফুল আসা পর্যন্ত বেশি ভালো লাগবে, আবার ফুল আসলে তো অত ভালো লাগবে না। তো আমরা শাক তুলি, আপনারা দেখতে থাকেন। এই দেখেন আমাদের শাক তোলা প্রায় শেষ। এই যে লেখাপড়া শেষ, কাব্য কথা আর কাব্য আমাদের মতো তুলতে পারে না, কারণ ওরা তো ফুলা পান।
হ্যাঁ শেষ। সব শাকও তুলছে, শাক যেগুলা না সেগুলা তুলছে।
হ্যাঁ হুম, এই যে দেখো, ইসি কথা, এই যে দেখো, এই যে কি সুন্দর, এই যে টাক ই ফুল, কোল কি বলে, কলমি ফুল।
কলমি ফুল উঠাও একটা,
হ্যাঁ, ও একটা ডগার মধ্যে সব, এও দারুণ।
দুইটাই উঠে গেল।
এই যে এটা তো শাক,
কলমি শাক।
দূর থেকে উঠাও, বাহ, ওইদিকে যাও। এই এখান থেকে বড় বড় শাক ওঠানো, এটা নিয়ে যাবো মোটে মোটে। এখানে হচ্ছে কলমি শাক আছে, তারপরে হচ্ছে নোটে শাক, তারপরে বথুয়া শাক, এগুলা সব মিলিয়েই, তারপর সেঞ্চি শাক, এই যে সেঞ্চি শাক, এগুলা সব মিলিয়ে ঝিলিয়ে আমরা শাক তুললাম। এই এক একটা অনেক বড় বড়। এই যে চলো দেখেন আমরা কতগুলা শাক তুলেছি। এই যে হয়েছে, দেখেন দেখেন
আম্মু তোমার হয় না এখনো?
হ্যাঁ এগুলো তো রাইখা যাইতে ইচ্ছা করে না।
হয়েছে। এই যে দেখেন, এটা মনে হয় যে
এতগুলো আবার খাইতে খাইয়া শেষ করতে পারবা না।
না, এগুলো একদম কম হয়ে যাবে, কিন্তু আমরা যে কিনি বাজারে থেকে সেটা তো গুঁড়া সহ, গুঁড়া ফেললে খালি ডগা নিলে একটু হয়ে যায়। এক একটা আটি দশ টাকা করে, ছোট ছোট আটি দশ টাকা করে। আর এটা শুধু মাথা মাথা নিয়ে নিলাম। এই দেখেন লাখে কতগুলো তুললাম। কাছে আসিস না, মুখে আসিস না।
দেখি আম্মু
দেখো, চলো এখন চলে যাই, শাক তোলা শেষ। কলমি শাক, এই যে ভুট্টা ক্ষেত জানি নষ্ট না হয়। আরেকদিন আমরা ই শাক তুলতে আসবো, সরিষা শাক।
কি হাসো কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাদ দাও।